শুদ্ধ জীবনের সংবিধান কোরআন, জান্নাতি সিরাতের আহ্বান কোরআন, কোরআন। হিদায়াত রহমত জ্ঞান অভিধান, স্রষ্টা প্রদত্ত চিরশ্রেষ্ঠ বিধান। তিবয়ানাল লিকুল্লি শাই কিতাবুল্লাহ কোরআনি, তিবয়ানাল লিকুল্লি শাই কিতাবুল্লাহ কোরআনি, কোরআনি। কোরআনের নূর হৃদয়ে যাদের প্রশান্ত পরশে ছুঁয়ে যায়, অন্ধ চিত্ত সেই পবিত্র দীপ্তিতে বিম্বিত প্রভাস ছড়ায়। কোরআনের নূর হৃদয়ে যাদের প্রশান্ত পরশে ছুঁয়ে যায়, অন্ধ চিত্ত সেই পবিত্র দীপ্তিতে বিম্বিত প্রভাস ছড়ায়। করো আহরণ এ যে রত্ন কানন, সুপবিত্র জীবনের আহ্বান। জাহিলিয়াতের শত কলুষিত চিন্তা রাজ হবে হবে অবসান। তিবয়ানাল লিকুল্লি শাই কিতাবুল্লাহ কোরআনি, তিবয়ানাল লিকুল্লি শাই কিতাবুল্লাহ কোরআনি, কোরআনি। রহমের ঝর্ণায় ভেজাতে মুমিন, কোরআনের ছায়া নিড়ে এ হৃদয়। কোরআনের ছকে আঁকো সমগ্র এ জীবন, নিশ্চয়ই আসবে বিজয়। রহমের ঝর্ণায় ভেজাতে মুমিন, কোরআনের ছায়া নিড়ে এ হৃদয়। কোরআনের ছকে আঁকো সমগ্র এ জীবন, নিশ্চয়ই আসবে বিজয়। গুমরাহিতার অগণিত সাথী, দেখো এলো মহাসত্যের সন্ধান। রাত্রি কেটে এলো শুভ্র প্রভাত, জাগো সত্যের উড়ছে নিশান। তিবয়ানাল লিকুল্লি শাই কিতাবুল্লাহ কোরআনি, তিবয়ানাল লিকুল্লি শাই কিতাবুল্লাহ কোরআনি, কোরআনি।